আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের আকাশটা অনেক সুন্দর, ওয়েদারটা ভালোই আছে। এখন অনেক বাতাস বাহিরে আর ঠান্ডা, তারপর আকাশটা অনেক সুন্দর।
এত সুন্দর একটি রোদ উঠেছে যে আকাশের দিকে তাকানো যাচ্ছে না। জায়গায় জায়গায় মেঘ, আবার মেঘের ফাঁক দিয়ে রোদটা উকি মারছে। আসলে রোদ দেখলে খুবই ভালো লাগে, কারণ রোদের দেখা তো লন্ডনে পাওয়াই যায় না।
আমি মরিচগুলোকে রেখে দিব বিচি রাখার জন্য। এখন লাল মরিচগুলো তুলে ফেলবো, কারণ যে পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই যে নাগা মরিচ, কি সুন্দর কালার হয়েছে। এটা অবশ্য ডিফারেন্ট এই গাছটা, আর ওইটাও এই যে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে এটা আরেকটা। এখানে দুইটা মরিচের চারা। এই গাছের মরিচগুলো, গাছটা লাল, মানে গাছটা হলুদ হয়ে গেছে, তারপর মরিচগুলো কিন্তু সুন্দর আছে। এগুলো ভাত দিয়ে খাওয়ার জন্য খুব ভালোই লাগে। এত ঠান্ডা বাবা, বাতাসে একদম। এই যে এই মরিচগুলো না উঠালে সব নষ্ট হয়ে যাবে, যেই হারে বৃষ্টি হইতেছে প্রতিদিনই।
এই যে আমার মরিচ উঠানো হয়ে গেছে। আরো গাছে অনেকগুলো আছে, তো ওগুলো একটু কাঁচা আছে, দেখি আরো কতদিন রাখা যায়।
এখন আবার একটু স্ট্রাটফোর্ডে যাচ্ছি, স্ট্রাটফোর্ড সেন্টারে, কারণ আজকে আমার চশমা দেওয়ার কথা, তাই আমি স্পেস সেভারে যাব। আর আজকে স্ট্রাটফোর্ডের ভিতরে বাহিরে এত মানুষ যে ভালো মতো হাঁটাই যায় না। তো আমার দরকার ছিল তাই যাচ্ছি, আর তা না হলে আমি আজকে বের হতাম না।
Oito e meia da manhã, ao meio-dia e também às seis horas da tarde, no domingo, às sete horas.
আমার কাজ শেষ হয়ে গেছে, এখন বাসায় চলে যাব। দুপুরে খাবার রান্না করতে পারিনি, তাই বাচ্চাদের পছন্দ অনুযায়ী খাবার অর্ডার করেছিলাম। তো খাবারটা খুব মজাই ছিল।
আর এটা হচ্ছে এখানে চিকেন আছে, প্রন আছে, ম্যাকারন আছে, রাইস আছে, সবই আছে এখানে। এখানে আছে নান, একদমই গরম গরম। হুম, মজা। এটা ল্যাম্ব কাবাব।